শিশুদের জন্যই তো আমাদের আগামীর পৃথিবী। স্বাস্থ্যকর ও পরিচ্ছন্ন পরিবেশে বেড়ে ওঠা ওদের অধিকার। সুবিধাবঞ্চিত শিশুদের সাথে ঈদের আনন্দ ভাগ করার মাধ্যমে শুরু হয়েছিল মজার স্কুলের সাথে আমাদের সম্ভাবনার যাত্রা। বাচ্চাদের সাথে ঈদের এই আনন্দ ভাগাভাগি করে নেয়ার সময়ই আমরা লক্ষ্য করি নিরাপদ পানির অভাব ওদের প্রতিদিনের জীবনে খুবই বড় একটি সমস্যা। বাচ্চাদের নিরাপদ পানির অধিকার নিশ্চিত করতে হারপিক মজার স্কুলে স্থাপন করেছে ওয়াটার ফিল্টার, যা তাদের শারীরিক সুস্থতা ও নিরাপত্তা নিশ্চিত করবে।
মজার স্কুল মানিকনগর শাখায় বর্তমানে পাঁচশো বিশ জন শিক্ষার্থী পড়ালেখা করছে। এই পাঁচশো বিশ জন শিশুর প্রতিদিন বিশুদ্ধ পানির নিশ্চয়তা করাটা আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল। মাঝে মাঝেই দেখতাম বাচ্চারা পেটের পীড়ায় ভুগছে, যেমন ডায়রিয়া সহ আরো অনেক ছোট ছোট রোগে ভুগত। হারপিক আমাদের একটা বিশুদ্ধ পানির ফিল্টার স্থাপন করে দিয়েছে। বাচ্চারা নিরাপদ পানি পান করছে তৃপ্তি সহকারে। পাশাপাশি বাচ্চাদের উপস্থিতির হার বেড়ে গিয়েছে। পেটের পীড়া থেকে ছোট ছোট যে অসুখগুলো হতো এগুলো প্রকোপ কমে গিয়েছে। ধন্যবাদ হারপিককে আমাদের শিশুদের জন্য এত বড় একটা উদ্যোগ নেওয়ার জন্য।
আগে আমাদের নিরাপদ পানি ছিল না, হয়তো অনেক সময় বাসা থেকে বোতলে পানি নিয়ে আসতে হতো। এখন শিক্ষার্থীরা এবং আমরা স্টাফরা নিরাপদ পানি পান করতে পারছি। এখন আমাদের অনেক ভালো লাগছে। হারপিককে অনেক ধন্যবাদ।
এখন হারপিক আমাদের চারটা কল দিয়েছে, এখান থেকে আমাদের পানি খেতে অনেক সুবিধা হয়।
হারপিক বিশুদ্ধ পানি ব্যবস্থা করে দেওয়ার পর এখন বাচ্চাদের ভালো হয়েছে।
হারপিক টিমের থেকে বিশুদ্ধ পানি দেওয়া হয়েছে, তার জন্য এলো বাচ্চার রোগমুক্ত হচ্ছে। এর জন্য অসংখ্য ধন্যবাদ হারপিক কোম্পানিকে।
বাচ্চাদের বিশুদ্ধ পানির নিশ্চয়তা দেওয়ার পাশাপাশি ওরা যেন সুস্থ জীবনের জন্য প্রয়োজনীয় হাইজিন ব্যবহারগুলো আরও মজার পদ্ধতিতে শিখতে পারে, সেই লক্ষ্যে হারপিক নিয়ে এসেছে দীপু টুসির হাইজিন অভিযান কার্টুন এবং কমিক বই। এছাড়াও হারপিক মজার স্কুলে পৌঁছে দিচ্ছে এক বছরের জন্য প্রয়োজনীয় হাইজিন সামগ্রী। শিশুদের স্বাস্থ্যসম্মত স্যানিটেশন নিশ্চিত করার জন্য স্থাপন করতে যাচ্ছে দুইটি টয়লেট। নিরাপদ পানি, পরিচ্ছন্নতা ও শেখার আনন্দে বেড়ে উঠুক আমাদের আগামী প্রজন্ম।